আমি অনেকজনকেই বলতে শুনেছি আমার বৌমা আমার মেয়ের মতন। কখনো কি শুনেছেন আমার মা আমার বাবার মতন, আমার বাবা আমার মায়ের মতন? শোনেননি, তাই না? কারণ যে যার জায়গায় রয়েছে সেখানেই ঠিক রয়েছে। আমরা নিজেরা যদি সম্পর্কটা অন্য করতে চাই তাহলে হয়তো সম্পর্কটারই অপমান করা হবে। একদিক থেকে দেখতে গেলে যেখানে মেয়ে রয়েছে সেখানে অন্য কেউ হতে পারবে না, কারণ আপনি আপনার বৌমার কাছে অনেক আশা প্রত্যাশা রাখেন। আপনি তাকে সামনের থেকে মেয়ে হিসাবে বলছেন, কিন্তু সে যদি ভোর পাঁচটায় উঠে রান্না না করে তাহলে কিন্তু সবার প্রথমে আপনার মনটাই কালো হয়ে যাবে। কিন্তু ঠিক একই জায়গায় যদি আপনার মেয়ে বারোটার দিকে ঘুম থেকে উঠে খাবার টেবিলে বসে তাহলে কিন্তু আপনার কোনো অভিযোগ থাকবে না, কারণ সেখানে আপনার কোনো চাওয়া পাওয়া নেই। আর যদি আপনি বৌমাকে মেয়ে হিসাবে দেখেন তাহলে আমার ব্যক্তিগত মতামত সেখানে আপনার চাওয়া পাওয়াটা না রাখাই ভালো। তাহলেই আপনি আপনার কথার মর্যাদা রাখতে পারবেন, না হলে এই কথাটা বলা একদমই বৃথা। নমস্কার বন্ধুরা, আমি দিয়া, আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো বৃহস্পতিবার। সকাল থেকে অনেক কাজকর্ম ছিল, স্নান করা থেকে পূজা করা, রান্না করা, খাওয়া দাওয়া করা সব কিছুই করে তারপরে ভিডিওটা শুরু করেছি। কারণ সকালেও আজকে মানে এখন থেকে শুরু হয়ে গেছে সবার কাজ, তো সবাই সকাল আটটার আগেই কাজে চলে যায়। তো এত সকালে কাজ, রান্নাবাড়ি, সেখানে ভিডিও বানানো আলাদা করে আর সময় পাই না। এমনি রান্না করতে সময় হয় না, তাহলে ভিডিও করতে গেলে কতটা দেরি হয়ে যাবে। তো চলো, তোমাদের সাথে বেশ অনেকটা গল্প হলো, এবার তাড়াহুড়ো করে কাজগুলো করে নিই। তো আজকে ভেবেছি কি সব কাজগুলো করে নিয়ে একটু মেহেন্দি পরবো। অনেকদিন আগে মেহেন্দিটা কিনেছিলাম কিন্তু পরাই হচ্ছিল না। ওই ভাবি যে দুপুরবেলা করে পরবো, আর দুপুরবেলা কোনো না কোনো কাজ থেকে যায়, কিন্তু আজকে আর কোনো কাজ রাখিনি দুপুরবেলাতে। চেষ্টা করেছি সব কাজগুলো সকালে করার, আর যেগুলো হয়নি ভেবেছি কালকে করে নেব। কিছু কিছু জামা কাপড় ধোয়ার ছিল, তো ভাবলাম কালকে ধুয়ে নেবো, আজ আর ধোবো না। আজকে হাতে মেহেন্দিটাই পরি আর নিজের ইচ্ছেগুলো একটু একটু পূরণ করি।
কারণ সবার দায়িত্ব তো অবশ্যই আমাদের নিতে হবে, সেটা অবশ্যই নিব, কিন্তু তার সাথে নিজের দায়িত্বটাও, ভালো থাকা সব কিছুই কিন্তু নিজেদেরই দেখতে হবে। তো সকালে রান্না করার পর গ্যাসটার মোছার সময় হয়নি, তো সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করলো, বাসনটা ধুয়ে তারপর গ্যাসটাও পরিষ্কার করে নিলাম। এরপরেই আমি উঠোনটা একবার ঝাড়ু দিয়ে নিলাম। আমাদের এখানে এত শুকনো শুকনো হাওয়া দিচ্ছে যে দিনে দু তিনবার উঠোনটা ঝাড় না দিলে ভালোই লাগছে না। তো এদিকে দেখো পাশের বাড়ির দুটো হাঁস আমাদের বাড়িতেই এসে সব সময় থাকে। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে একটি লাইক করো, চাইলে কমেন্ট করতে পারো, শেয়ার এবং সাবস্ক্রাইব এই দুটো করতে পারো, সেটা পুরোপুরি তোমাদের ইচ্ছা। তো এরপরে আমি বসে পড়লাম মেহেন্দি পরতে। এই যে দেখো, এটা মনে হয় কাবির মেহেন্দি ছিল, এটা দাম মনে হয় পঁচিশ টাকা নিয়েছিল সম্ভবত, আমার মনে পড়ছে না, কারণ এটা কিনেছি আমি চার মাস হলো। তো চার মাস ধরে একদিনও পরার মতন সময় পাইনি, ভাবো, মনে পড়লে নিজেরই হাসি পায়। তো আমি তেমন একটা মেহেন্দি পরতে পারিনি, তো মোবাইল দেখে দেখে পরেছি, তার জন্য সম্পূর্ণ ভিডিও করতে পারিনি। এবার সম্পূর্ণটা পরা হয়ে গেছে, চলো তোমাদের দেখাই যে কেমন লাগছে মেহেন্দি ডিজাইনটা। মেহেন্দি পরতে গেলে আমার তো প্রচণ্ড হাত কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। তো ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও, আর তোমাদের কার কার ভালো লাগে মেহেন্দি পরতে সেটা বলো। সবাই ভালো থেকো এবং আমাকে মনে রেখো। সবাইকে টাটা, আগামীকাল আসছি নতুন একটি ভিডিও নিয়ে। সবাইকে বাই বাই।